আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার পুদিনা পাতা অসাধারণ হয়, কিচ্ছু দিই না। এই টেকনিকটা আপনাদের দেখাবো। এখানে প্রথমে তিন চারটা গাছ লাগিয়েছি, জাস্ট তিনটা টবে, তিনটা টবে তিনটা গাছ লাগিয়েছিলাম, তিনটা টবে তিনটা গাছ লাগিয়েছিলাম। দেখুন কতগুলো পুদিনা পাতা হলো এবং পুদিনা পাতা হচ্ছে। এটা হলো দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়ি, দই খাওয়ার পরে সেই হাঁড়িতে আমি পুদিনা পাতা লাগিয়ে দিয়েছি একটা একটা করে। দেখুন কি সুন্দর মেঘলা আকাশ এবং চারপাশে সবুজে ঘেরা, চারপাশে পাখির গান, পাখির শব্দ, কিচিমিচি শব্দ, চিল বলেন, কোকিল বলেন, সবগুলো শব্দ, মন ভরে যায়। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার চারপাশে সবুজ, কিন্তু যেদিকে তাকাবেন সবুজ। বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মাঝখানে সবুজ দিয়ে ঘেরা। সবুজের মধ্যে থাকতে হলে আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। দেখুন, এখানে ধনে পাতা করেছি, এখানে পুদিনা পাতা করেছি, পুদিনা পাতা, একটা পুদিনা পাতা করেছি এবং একটা কুমড়া শাক লাগিয়েছি। যেটা পাচ্ছি, মনে করেন এই যে নুডলসের, ম্যাগি নুডলসের, এটা হচ্ছে একটা বক্স। এটাতে কি লাগিয়েছি? দুই তিনটা কমলার বিচি লাগিয়ে দিয়েছি, গাছ উঠে গেল। এটা বড় হলে বাগানে লাগাবো। একটা কুমড়া বিচি পেয়েছি, লাগিয়েছি, এই যে শাক হিসাবে হবে। পুদিনা পাতা, যেটা আমাদের খুবই দরকারি এবং একটা ঔষধি গাছ বলা যায়, ভেষজ গাছ বলা যায়। এটা কি আপনার মিষ্টির হাঁড়ি, দইয়ের হাঁড়ি। দই খাওয়ার পরে সেই হাঁড়িতে আমি গাছটা লাগিয়েছি। এগুলো তো টব, অবশ্য প্লাস্টিক টব, এগুলো আমি কিনে এনেছি এবং সেই টবে গাছ লাগিয়েছি।
হাতের কাছে যেটা পাবেন, যেটা পাবেন সেটাতে আপনি গাছ লাগিয়ে দিবেন। আপনার চারপাশটা সবুজ হয়ে থাকবে, আপনার বাসা বারান্দা সব সবুজ হয়ে থাকবে। এই গাছে হচ্ছে তিনটা মানে এরকম আগা, এটাকে আমি পানিতে রেখে শিকড় করেছি, শিকড় করে এটা একটাতে লাগিয়েছি, এটাতে একটা লাগিয়েছি এবং এটাতে একটা লাগিয়েছি। হবে মাসখানেক হবে আমার এইগুলো লাগিয়েছি। দেখুন কি হারে বড় হয়ে গেছে। এটার টেকনিক কি জানেন? টেকনিক কোনো কিছুই না, টেকনিক আপনার হাতের কাছে। দেখুন টেকনিকটা তাহলে। এই হলো সেই টেকনিক। কি বলুন তো দেখি, এটা আমরা রাইস ব্রান শ্যাম্পু ব্যবহার করি চুলের জন্য, তার ফেসিয়ালের জন্য। চাল ধোয়া পানি আমরা ইউজ করি চুল মানে শক্ত মজবুত থাকার জন্য, চুল না ওঠার জন্য আমরা চাল ধোয়া পানি ব্যবহার করি চুলে। এবং এই মুখ ক্লিন থাকার জন্য আমরা চাল ধোয়া পানি দিয়ে অনেক সময় দেখেছি মুসুরের ডাল, ছোটোকালে দেখেছি মুসুরের ডাল ধোয়া পানি এবং চাল ধোয়া পানি দিয়ে মুখ ধুলে নাকি মুখ ফ্রেশ থাকে, একদম সফট থাকে। আসলে তাই, সেই পানিটা, সেই চাল ধোয়া পানিটা এই হচ্ছে এদের খাবার, এদের খাবার এবং এদেরকেও সবুজ সতেজ রাখছে। আমাদের ফেসিয়ালে যেমন উপকার হচ্ছে, তেমনি এই গাছেরও উপকার হচ্ছে। আর কোনো টেকনিক নয়, অনলি চাল ধোয়া পানি এবং চা পাতা। এই যে চা পাতা, চা পাতা খেয়ে ফেলে দিবেন না, এটা শুকিয়ে গাছের গোড়াতে দিবেন, দেখবেন এর জাদুটা আপনারা। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এটা দিয়ে আপনি সব খাবারেই আপনি সার্ভ করতে পারবেন, ডেকোরেশন হিসেবে খেতেও পারবেন। তার মধ্যে একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, একটা উপকারী, শরীরের জন্য খুবই উপকারী, সেই জিনিসটা দেখাচ্ছি। এ হলো পুদিনা পাতার চা, রং চা। কি না কাজে লাগে এই পুদিনা পাতা আমাদের। এখন সকালবেলা পুদিনা পাতার চা খাবো, নাস্তা খেয়েছি। হঠাৎ মনে হলো আপনাদেরকে একটা জিনিস দেখাই। চাল ধুয়েছিলাম, সেই পানিটা রেখেছি এবং পুদিনা পাতা চা বানিয়েছি এবং পুদিনা গাছ দেখাচ্ছি আপনাদেরকে। শুধু পুদিনা গাছ বলে কথা নয়, যে কোনো গাছের জন্য খুবই উপকারী এই চাল ধোয়া পানিটা। এবং আপনার আপনার চা পাতাটা। আরেকটা জিনিস, ডিমের খোসা। ডিমের খোসা কখনো ফেলে দিবেন না। ডিমের খোসা শুকিয়ে ব্লেন্ড করে গাছের গোড়াতে দিবেন। এবং পেঁয়াজ পাতা কখনো ফেলবেন না, পেঁয়াজের চামড়া কখনো ফেলবেন না। সব কিছু আমাদের চারপাশে যত কিছু আছে, আমাদের কোনোটাই আমাদের ফেলনা নয়। বুঝতে পেরেছেন সম্মানিত ভিউয়ার্স? আপনি চাইলে আপনার হাতের কাছে সব কিছু দিয়ে আপনি আপনার চারপাশটা ভরিয়ে রাখতে পারবেন। এই যে আমার বাসায় যদি এই ধরনের সবুজের গাছ থাকে, তাহলে আমার অক্সিজেনে শরীরে, আমাদের চারপাশের অক্সিজেনের অভাব হবে না। চোখে দেখতেও সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। সবুজের মধ্যে ডুবে থাকতে পারবেন, চারপাশ ঘিরে থাকবে এরকম সবুজে সবুজে সমারোহ হয়ে থাকবে চারপাশটা। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করলাম আপনাদের উপকারের জন্য, যাতে আপনাদের হাতের কাছে জিনিসগুলো ফেলে না দিয়ে ওগুলো সুন্দরভাবে কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনাদের শরীরেও উপকার হবে এবং সাশ্রয়ী হবে। বর্জ্য হিসেবে, ডাস্টবিন হিসেবে ফেলে দিবেন না, ডাস্টবিনে ফেলে দিবেন না। এগুলো আমাদের অনেক অনেক উপকারে আসে। এই চাল ধোয়া পানিটাও দেখুন, আমি এটা ফেলে দিতে পারতাম, কিন্তু আমার গাছের জন্য এটা যেহেতু খাদ্য হিসেবে ইউজ করা হয়, তাইলে আমি রাখলাম। এবং এইসব গাছে, প্রত্যেকটা গাছে আমি এই চাল ধোয়া পানিটাই দিই, চা পাতা দিই, ডিমের খোসা দিই এবং পেঁয়াজের চামড়া কয়েকদিনের জন্য জমা রেখে এগুলো গাছে দিই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। টব কিনে আনা লাগে না, আপনি দই খাচ্ছেন, আইসক্রিম খাচ্ছেন, যে এটা খাচ্ছেন, ওই বক্সগুলোতেই আপনি গাছ লাগিয়ে দিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে আমার কষ্টটা সার্থক হবে, আপনারাও ধন্য হবেন।